শুভ দুপুর বন্ধুরা। তা সবাইকে জানাই জয় মা তারার নাম করে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তা দেখো, তা রান্নাটা হলো এই যে মাগুর মাছ। মাগুর মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মাগুর মাছ দিয়ে সজনে ডাঁটা, পেঁপে, আলু, বেগুন কেটে নিয়েছি। আর এদিকে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি মাছের ঝোল রান্নার জন্য আদা রসুন বেটে নেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। মাগুর মাছের ঝোল রান্নার জন্য মাগুর মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, তেল গরম হয়ে গেছে, মাছগুলো তেলে ভেজে নেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, সজনে ডাঁটাগুলো ভেজে নেবো। সজনে ডাঁটাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এবার দিয়ে দেবো পেঁপেগুলো। পেঁপেগুলো ভালো করে ভেজে নেবো লাল লাল করে। সজনে ডাঁটাগুলো আমি তুলে নিয়েছি। পেঁপেগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। পেঁপেগুলো তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো ভেজে নেবো। আমার লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার আলুগুলো আমি তুলে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। লাল লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা গলানোর জন্য অল্প একটু নুন, অল্প হলুদ, ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা গলিয়ে নেবো। এবার দিয়ে দেবো বেটে রাখা আদা, রসুন, জিরে। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেবো। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। ভেজে রাখা আলু, পেঁপে, সজনে ডাঁটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো তরকারিটা। তরকারিটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমাদের যেমন আনাজ কাটবে সেরকম অনুযায়ী জল দেবে। ফুটে ওঠার পরে বা ভাজা মাছগুলো ফেলে দেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ঝোল ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো ঝোলের মধ্যে। আর তোমাদের আগের একটা ভিডিও বলেছিলাম যে বেগুন আমি ভাজি না, ফুটে যাওয়া জল ঝোলে দিয়ে দিই বেগুন। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়ো করা লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। ভেজে রাখা লঙ্কা গুঁড়ো দিলে ভালো টেস্ট হয়। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। মাগুর মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তা শুভ দুপুর বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর এই যে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করলে কী হয় বলো তো, আবার ভিডিও করতে মনে একটা আনন্দ উৎসাহ হয়। তা শুভ দুপুর বন্ধুরা, এরকমভাবে মাগুর মাছের ঝোল বানিয়ে খাবে, দেখবে যা ভাতের চাল নেবে তা আরও বেশি নিতে হবে, নইলে টান পড়ে যাবে। তা ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।